তো আজকে আমরা দেখে নিব যে রাহি কথার অর্থ কি। তো এটা হইলো নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্যের স্বাধীনতা আমার স্বাধীনতা গল্পের যে একটা টিক চিহ্ন সৃজনশীল ছিল, সৃজনশীলের ক নাম্বারের অ্যান্সারটা আজকে দেখাই দিব। তো অ্যান্সারটা কিন্তু নিচে লিখে নিয়েছি, তো উত্তর যেটা সঠিক উত্তর, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবে। তো উপরে দিয়ে কয়েকটা উত্তর পাই নাই, তার জন্য ওইগুলা আর কি দেই নাই। তো ভুল উত্তর কিন্তু আমি দেই না, তো যেটা সঠিক উত্তর ওইটাই তোমাদের জন্য আমি বেছে বা বের করে তারপর তোমাদের জন্য আমি অ্যান্সারগুলো তৈরি করি। তো রাহি কথাটির অর্থ কি, তো এটা আমি উত্তরটা পাইছি, তার জন্য কিন্তু এই সম্পর্কে আমি ভিডিওটা করতেছি। তো রাহি কথাটির অর্থ কি আজকে জেনে নিব। তো এর আগে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওটাকে লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা কি দেখে নিব যে রাহি কথার অর্থ কি বা রাহি অর্থ কি। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো রাহি, রাহি কথার অর্থ হচ্ছে মুসাফির, মুসাফির। রাহি কথার অর্থ হচ্ছে মুসাফির। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।